যেগুলো সিঙ্গেল কম্বল আছে সেগুলো কত করে বিক্রি করেন? এই যে এটা যেটা আপনি প্যাক করতেছেন এটা কত করে কত বিক্রি করেন?
এটা দাম আছে একদম 3000।
এটা হচ্ছে 3000 টাকা না? এটা হচ্ছে 3500 টাকা। এগুলো কি ডাবল কম্বল? এটা কত করে বিক্রি করছেন এগুলো? 4500। 4500 টাকাতে দেখেন ডাবল কম্বল। এগুলো কিন্তু অনেক বড় সাইজ মনে হয়। এই যে দেখেন এখানে একটা কম্বল আছে, এটা হচ্ছে এটা ডাবল কম্বল, এগুলো ডাবল কম্বল, এটা মেবি সিঙ্গেল কম্বল। এখানে দেখেন এটা হচ্ছে ডাবল কম্বল। অনেক কাস্টমার কিন্তু আসে, বিশেষ করে ছুটির দিনে কাস্টমার কিন্তু অনেক জমে যায়।
শীতের প্রকোপ বাড়তে শুরু করেছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কম্বলের চাহিদা। গুলিস্তানের স্বর্ণ মার্কেটের গলিতে গড়ে উঠেছে কম্বলের খুচরা ও পাইকারি বাজার। এটি গুলিস্তানের মধ্যে অন্যতম কম্বলের বাজার। এখানে দেশি বিদেশি বিভিন্ন কম্বল পাবেন চাহিদা মতো। আজ আমরা এসেছি গুলিস্তানের স্বর্ণগলির কম্বল বাজারে। কেমন হবে এসব কম্বল, চলুন আপনাদের জানাবো এর বিস্তারিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, যাত্রা শুরু করেছি নারায়ণগঞ্জের সোনারগাঁ থেকে। বাসে 75 টাকা ভাড়া দিয়ে আমার গন্তব্যস্থল গুলিস্তানে যাব। সময় লাগবে মাত্র 45 মিনিট। আপনারা দেশের বিভিন্ন স্থান থেকে বাসে গুলিস্তান আসতে পারবেন। আমি আছি শাওন, আর আপনারা দেখছেন saonVlog. চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে গুলিস্তানের আরেকটি নতুন পর্ব থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন যে জায়গাটাতে আছি তা স্বর্ণ মার্কেট নামে পরিচিত। তো এই স্বর্ণ মার্কেটে কি কি পাওয়া যাচ্ছে সবকিছু আমি আপনাদেরকে জানাবো। তো বিশেষ করে এখানে আমি কম্বলের সম্পর্কে জানাবো, কারণ যেহেতু শীতকাল, সেজন্য শীতকালে কম্বল কেমন চলছে এখানে, সেই কম্বলের প্রাইস কেমন, সেগুলো তথ্য আমি আপনাদেরকে দিব। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। স্বর্ণ মার্কেটে আমি একটা ভাইয়ের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে কম্বলের দোকান। এখানে আরো বেশ কিছু কম্বলের দোকান আছে, এক সিরিয়ালে পাবেন, কিন্তু এখানে আপনার মার্কেটে ঢুকলেই সামনেই ভাইয়ের দোকানটা পাবেন, একটা দোকান পরেই। তো দেখেন এখানে কিন্তু অনেক কম্বল আছে, এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কম্বল আছে। প্রাইসটা ভাইদের কাছ থেকে আমি একটু জানিয়ে নিচ্ছি। ভাই, এগুলো কম্বল কত করে বিক্রি করেন মোটামুটি? এই যে এটা যেটা আপনি প্যাক করতেছেন এটা কত করে কত বিক্রি করেন?
এটা দাম আছে একদম 3000।
এটা হচ্ছে 3000 টাকা না? এগুলো হচ্ছে 3000 টাকা একদম। এগুলো কত করে ভাইয়া?
গোলা দাম পড়বে আপনার
আর ডাবল কম্বল কোনগুলো ভাইয়া? ডাবল এটাও মূলত সিঙ্গেল কম্বল। তো সিঙ্গেল কম্বল হচ্ছে 2500 3000 টাকার ভিতরে মূলত বিক্রি করে ওনারা। আর ডাবল কম্বলের প্রাইস কত করে আপনারা নেন ভাই? আপনার কাছে কি সব সিঙ্গেলই আছে না ডাবল আছে? এই যে যেটা আপনি ধরছিলেন এটা কত করে বিক্রি করেন? এটা
এটা দাম পড়বে আপনার 2500।
ও 4500, মানে 4500 টাকা। তার উপরেরটা
এটার দাম পড়বে আপনার 3500।
এটা হচ্ছে 3500 টাকা। এগুলো কি ডাবল কম্বল? এগুলো ডাবল কম্বল। মানে সর্বনিম্ন কত থেকে শুরু হয় আপনাদের দামটা? 2000 থেকে শুরু হয়। এখানে মূলত হচ্ছে ওনাদের সর্বনিম্ন 2000 থেকে শুরু হয়, সর্বোচ্চ 4000 5000 আর উপরেও যায় না। যেখান থেকে এই শীতের ভিতরে অল্প টাকায় অনেক ভালো ভালো কম্বলগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু ডাবল কম্বল মনে হয়। হ্যাঁ, এটা ডাবল কম্বল। এগুলো আপনাদের এগুলো এটা কত করে বিক্রি করছেন এগুলো দাদা? 4500। 4500 টাকাতে দেখেন ডাবল কম্বল। এগুলো কিন্তু অনেক বড় সাইজ মনে হয়। এটা হচ্ছে এটা ডাবল কম্বল, এগুলো ডাবল কম্বল, এটা মেবি সিঙ্গেল কম্বল। এখানে দেখেন এটা হচ্ছে ডাবল কম্বল। অনেক সুন্দর একটা কার্পেট দেখেন। এই কার্পেটগুলোর দাম কত? এগুলো কত করে বিক্রি করতেছেন আপনার বড় ভাই? 3000 টাকা, মাত্র 3000 টাকায় দেখেন সুন্দর একটা কার্পেট। এটা কত সাইজ? সাইজ কত এটা ভাই? 5 ফিট 7 ফিট। এটা হচ্ছে আপনারা হচ্ছে ডাইনিং রুমে বা হচ্ছে ড্রয়িং রুমে এটা বসাইতে পারবেন। সুন্দর একটা কার্পেট দেখেন। এটা হচ্ছে 3000 টাকা ওনাদের চাওয়া দাম, হয়তো বা কিছু কম দাম হতে পারে, একটু দরদাম হতে পারে। আর এই যে এগুলো যেগুলো ঘাসের মতো করা আছে, এগুলো কত করে বিক্রি করছেন? এটা হচ্ছে স্কোয়ার ফিট 80 টাকা ঘাসেরটা। এটা লম্বায় কতটুকু হয়? 6 ফিট 7 ইঞ্চি। তো আপনারা চাইলে বড় বিশাল সাইজও আপনাদেরকে দিতে পারবে। এগুলো হচ্ছে অজুখানাতে ব্যবহার করে সে ধরনের এগুলো কিন্তু আছে। এটা কত স্কোয়ার ফিট বিক্রি করছেন বড় ভাই? এটা এই যে এটা এটা
বসো ভাইয়া। এটা হলো আপনার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার স্কোয়ার ফিট পড়বে হলো ভাইয়া আপনার 100 টাকা আছে, 90 টাকা, 95 টাকা, এরকম বিভিন্ন রেটে হয়, বুঝছেন?
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। এটা সিঙ্গেল কম্বল। এখানে আরো কম্বল আছে, বিশাল বিশাল কম্বল আছে। এই যে এগুলো হচ্ছে পাতলা কম্বল, একজনের জন্য বেস্ট হবে। যারা সিঙ্গেল বা ম্যাচে থাকেন অথবা কোথাও ঘুরতে যাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের কম্বল একটা গাড়িতে যাওয়ার আগে এগুলো এখান থেকে কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। এগুলো কত করে বিক্রি করেন আপনারা বড় ভাই?
550, 600।
550 600 করে বিক্রি করেন। আর যেগুলো হচ্ছে ডাবল ইয়ার কম্বলগুলো আছে, সেই কম্বলগুলো কত থেকে কত ভিতরে বিক্রি করেন? যেগুলো ডাবল পাটের কম্বল, মোটাটা,
মোটা মোটা আপনার 2000 2200 থেকে শুরু করে 10,000 12,000 পর্যন্ত আছে, একদম মোটা, হেভি মোটা।
হ্যাভি মোটাটা চায়না থেকে।
তো সবই চায়না থেকে আসে, কোরিয়া থেকে আসে।
এই শীতের ভিতরে আপনারা যদি কম্বল নিতে চান তাহলে কিন্তু দ্রুত এসে কিন্তু নিতে পারেন।
এগুলো দেখেন, এই কম্বলগুলো মনে করেন কোথাও ঘুরতে যাবেন, মনে করেন হঠাৎ করে ট্রাভেলে যাচ্ছেন কোথাও, চাইলে এই ধরনের কম্বল এক আধ পিস কিনে নিয়ে যেতে পারেন, বা বাসা বাড়িতে বড় কম্বলের ভিতরে এই দুই একটা কম্বল কিন্তু রাখতে পারেন, সেজন্য কম্বলগুলো কিন্তু উষুমটা ভালো হবে। এগুলো কম্বল কত বিক্রি হচ্ছেন দাদা ভাই? 350 করে। 350 করে এই কম্বলগুলো বিক্রি করতেছে। দেখেন এই কম্বল দেখেন, প্রতিটা কম্বলের কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর কম্বল। এগুলো সবগুলোই কিন্তু কম্বল কিন্তু আপনি চাইলে পছন্দ হলে কিন্তু নিতে পারেন। কোনো মসজিদের ভিতরে বা বারান্দাতে দিতে পারেন, অথবা মনে করেন কোনো হল রুমে দিতে পারেন, অথবা মনে করেন আপনারা চাইলে এই কার্পেট গুলো মনে করেন আপনাদের ডাইনিং রুমে বসাতে পারেন, ডাইনিং রুমে বসাতে পারেন। এই কার্পেট গুলো মূলত কত টাকা করে ভাই বিক্রি করছেন? এটা এটা এই যে এটা 35, এটা কত ফিট বাই কত ফিট ভাই?
5 পিস।
5 ফিট 7 ফিট। এই কম্বল মার্কেটে এখানে কিন্তু সম্পূর্ণটাই কম্বল, আপনারা চাইলে এখান থেকে কম্বল নিতে পারবেন। বাংলাদেশে আরো অনেক জায়গাতে ঢাকার ভিতরে কম্বল মার্কেটে কম্বল পাওয়া যায়। তার ভিতর টঙ্গীতে ইজতেমার মাঠের পাশেও কিন্তু অনেক কম্বলের মার্কেট পেয়ে যাবেন, যেগুলো ওখানেও কম্বল পাওয়া যায়। আবার এখানেও স্বর্ণ মার্কেটের পাশেও কিন্তু অনেক কম্বল পাবেন, আবার মিরপুরে পাবেন, আবার উত্তরাতে পাবেন। তবে আমি আপনাদের গুলিস্তানে একটা কথা কেন বলছি যে গুলিস্তানে যদি আপনারা কম্বল যদি কিনতে চান গুলিস্তান থেকে, তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেক কম দামে কিন্তু সেই কম্বল কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখেন এই যে কম্বলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কম্বল কিন্তু সব সিঙ্গেল পার্ট আছে, ডাবল পার্ট আছে, আবার ফিরে ছোট কম্বল আছে, মিনি সাইজ আছে, আবার মনে করেন 5 ফিট 7 ফিট বা 6 ফিট 7 ফিট সে ধরনের কম্বলের সাইজও আছে। এগুলো হচ্ছে কোরিয়ান কম্বল না? এগুলো সব হচ্ছে কোরিয়ান কম্বলগুলো। এগুলো হচ্ছে ডাবল পার্টের না? ডাবল পার্টের কত করে বিক্রি করছেন এগুলো কম্বল?
কাস্টমার বাইরে 7,000, 8,000, 12,000, 16,000।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে এটা কি চাওয়া দাম নাকি দরদাম করতে পারে?
চাওয়া দাম দরদাম করতে পারবেন, একদম বলে দিলে আর দাম বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ডাবল পার্টের কম্বল, এগুলো অনেক মোটা কম্বল।
একদম হাইয়েস্ট।
এখানে রয়্যাল মোড় নামে একটা কম্বল ব্র্যান্ড আছে, Titanic Korea, Diamond King, Oppo 3D, মানে অনেক কম্বলের ওনাদের নামকরণ করা আছে। দেখেন এগুলো সব কিন্তু বাইরের দেশের কম্বল। তো আজকের মতো স্বর্ণা মার্কেট থেকে বিদায় নিচ্ছি। তো স্বর্ণা মার্কেটের এই কম্বলগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আশেপাশে থাকেন ঢাকা, তাহলে কিন্তু এসে নিয়ে যেতেই পারেন অল্প টাকার ভিতরে স্বর্ণা মার্কেটে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সালাম আলাইকুম।